বেশ কয়েকটি সাউন্ড গ্রেড নিক্ষেপ করা হয়েছে মূলত তিন দফা দাবিতে শাহবাগ অভিমুখে রওনা হয়েছিলেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা এবং তারা যখন শাহবাগ থানার সামনে চলে তখন পুলিশ তাদেরকে এবং এখানে কিন্তু তারা যখন ব্যারিকেড আমরা দেখছি এই মুহূর্তে জল কামান নিক্ষেপ করা হচ্ছে শিক্ষকদেরকে এবং সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে শাহবাগ থানার সামনে যে সকল শিক্ষকরা অবস্থান নিয়েছিল সেই শিক্ষকদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে আমরা দেখছি এখনো কিন্তু কিছু শিক্ষক রয়ে গিয়েছেন এবং তারা সেখানে শুয়ে পড়েছেন জলখামানের সামনে এবং আমরা দেখছি তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষকরা অর্থাৎ দশম গ্রেডে তাদের উন্নীত করার দাবি এবং সেই সাথে দশ বছর এবং ষোলো বছর পরে তাদের যে গ্রেডের যে সমস্যা সেটি যাতে সমাধান করা হয় সেই জন্য এবং আমরা দেখি পুলিশ কিন্তু এই মুহূর্তে গিয়েছেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে চেষ্টা করছেন এবং জল চলমান কিন্তু রয়েছে পাশাপাশি যারা এখনো এখান থেকে সরে যায়নি তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন আমরা দেখছি শিক্ষক কিন্তু আবারও সমবেত হয়ে এগিয়ে আসার চেষ্টা করছে এবং কিছু শিক্ষক আমরা দেখছি যে এখানে রয়ে গিয়েছিল আমরা দেখছি এখানে রমলা থানার যে ডিসি রয়েছে মাসুদ আলম তিনি কিন্তু এখানে এসেছেন এবং শিক্ষকদেরকে বোঝানোর চেষ্টা করছেন এবং অনেক শিক্ষক কিন্তু আবারও ফিরে এসেছেন এবং আমরা দেখছি যে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে দর্শক আমরা গ্লোবাল টেলিভিশন এর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষকরা তিন দফা দাবি নিয়ে শাহবাগ অভিমুখী রওনা হয়েছিলেন তাদেরকেও এই মুহূর্তে সত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে এবং আমরা দেখছি এখানে শুধু পুরুষ শিক্ষক নয় নারী শিক্ষকও রয়েছে এবং তাদের সকলকে কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং আমরা দেখছি যে পুলিশ এই মুহূর্তে শিক্ষকদেরকে পিটিয়ে এখান থেকে তাড়িয়ে দেবার চেষ্টা করছেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছেন পুলিশ কিন্তু একশনে গিয়েছেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন এবং অনেক শিক্ষক কিন্তু পরে গিয়েছেন কয়েক হাজার শিক্ষক যারা রওনা হয়েছিলেন তিন দফা দাবিতে সেই শিক্ষকদেরকে আবার শিক্ষকরা কিন্তু সমবেত হয়ে ইট পাককেল নিক্ষেপ করতে শুরু করেছেন পুলিশকে কেন্দ্র করে আমরা দেখছি রণক্ষেত্র তৈরি হচ্ছে পুলিশ পুলিশ আবারও আবারও একসঙ্গে গিয়েছে এবং দফায় দফায় এখানে ধাওয়া পাল্টা ধাওয়া তৈরি হয়েছে এবং সাউথগ্রেড ইচ্ছে করা হলো আমারও আমরা দেখছি এই মুহূর্তে শিক্ষকদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে এবং দফায় দফায় নিক্ষেপ করা হচ্ছে এবং পুরো শাহবাগ জুড়ে এই মুহূর্তে রণক্ষেত্রে ক্ষেত্রে পরিণত হয়েছে এবং যখন তারা তিন দফা দাবি নিয়ে রওনা হয়েছিল শাহবাগ থানার সামনে চলে এসেছিল ঠিক তখনই কিন্তু পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া অনুষ্ঠিত হয়